20% জলাজমি, পুকুর, ডোবা এই 2 বছরের মধ্যে সারা ভাঙড় জুড়ে ভরাট হয়েছে।
শওকত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই, হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে। পুলিশের একটা অংশকে পকেটে ভরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে, পুকুর ভরাট করে, মেনে নেওয়া যাবে না।
কিছু দুষ্কৃতী এবং কিছু যারা দলের নাম করে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে এবং দলকে বদনাম করার জন্য, দলকে একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো যারা করে তাদের বিরুদ্ধে প্রশাসনের কাছে আমরা যেমন জানিয়েছি, আমরা দলকেও জানাবো।
ভাঙড় ব্লকের প্রত্যেকটা অঞ্চলে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের নেতারা অবৈধভাবে পুকুর ভরাট করছে।
আমার যা মনে হয়েছে এবং আমি যা দেখেছি, আমি লাস্ট 2 বছরে আমি কোনো ব্যাপারে কোনো মুখ খুলিনি। 20% জলাজমি, পুকুর, ডোবা এই 2 বছরের মধ্যে সারা ভাঙড় জুড়ে ভরাট হয়েছে। এবং সাংবাদিকতা হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। সেই স্তম্ভকে মেরুদণ্ডহীন করে তুলেছিল কিছু লোক, কিছু কিছু সাংবাদিককে, কিন্তু সবাইকে করতে পারেনি। আজকের আপনারা যে সাংবাদিকতার অরিজিনাল পরিচয় দিয়ে বাপের বেটার মতো কাজ করেছেন, ছবিটা তুলে কালকে দেখিয়েছেন এবং আমিও কাল রাত্রে অনেক রাত অবধি জেগেছিলাম, দেখছিলাম যে কিছু কিছু লোকের ছটফটানি আপনারা দুষ্কৃতী বলে চালিয়েছেন, কিন্তু ভালো করে খুঁজলে দেখা যাবে এর মধ্যে কাদের কোন কোন মাথা রয়েছে। আমি যে কথাগুলো বলেছি এবং আগামী দিন আরও প্রমাণ হবে যে মানে কারা এর মধ্যে সমস্ত জড়িত আছে।
না, এগুলো ঘৃণ্যতম কাজ। সরকারের নামে বদনাম করার যে চেষ্টা, যে দুষ্কৃতীরা বা যারা করছে এই ঘটনার সঙ্গে, আমি প্রশাসনকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা যাতে প্রশাসন করে, আমি প্রশাসনের কাছে তার জন্য অনুরোধ করব। এর আগে আমরা একাধিকবার জানিয়েছি বিভিন্ন ডিপার্টমেন্টে, ওয়েটল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিছু দুষ্কৃতী এবং কিছু যারা দলের নাম করে স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে এবং দলকে বদনাম করার জন্য, দলকে একটা খারাপ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো যারা করে তাদের বিরুদ্ধে প্রশাসনের কাছে আমরা যেমন জানিয়েছি, আমরা দলকেও জানাবো যে এই ধরনের যে ঘৃণ্যতম কাজ, চক্রান্ত, দলকে বদনাম করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আমি দল এবং প্রশাসনকে আবার জানাবো এবং আবার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। যদি শাসক দলের কেউ থাকে, নিশ্চিতভাবে প্রশাসন তার ব্যবস্থা নেবে এবং দলের কাছেও আমরা অনুরোধ জানাবো, যারা যারা যাদের নামে স্পেসিফিক অভিযোগ আসবে আমরা দলকেও জানাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
আমার নাম হাকিমুল ইসলাম, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য।
আমরা দেখছি, আমাদের কাছে আপনাদের মধ্যে অনেকেই খবর করেছিলেন, ওটা আমরা দেখছি ইমিডিয়েট। যেখানে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে তিনি বলছেন কেউ যদি একটা পুকুর ভরাট করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আর সেই মমতা ব্যানার্জি যে রাজ্যের মুখ্যমন্ত্রী শওকত মোল্লাদের নেতৃত্বে, শওকত মোল্লার সহযোগিতা নিয়ে, শওকত মোল্লা প্রত্যক্ষ পরোক্ষভাবে ওর সাথে জড়িয়ে আছেই, হয় প্রত্যক্ষ নাহলে পরোক্ষভাবে, পুলিশের একটা অংশকে পকেটে ভরে নিয়ে যদি এই অন্যায়গুলো করে পুকুর ভরাট করে মেনে নেওয়া যাবে না। আপনাদের জানিয়ে রাখি, আমার সাথে মমতা ব্যানার্জি রাজনৈতিক মতদর্শ আদর্শগত লড়াই আছে, থাকবে, কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা একটা প্রকল্প চালু করেছে যে জল ধরো জল ভরো, এই ধরনের একটা প্রকল্প আছে। আপনি যদি আপনার এলাকায় পুকুর খনন করেন, রাজ্য আপনাকে অর্থ সহযোগিতা করবে, অর্থাৎ আপনাকে বেশি বেশি করে পুকুর খনন করার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে। আর সেই রাজ্যের শাসক দলের ঝান্ডাকে সামনে রেখে, NKDA এর আপনার ছবি স্টিকারকে সামনে রেখে পুকুর ভরাট করবে, এটা তো মমতা ব্যানার্জির কানে পৌঁছাতে হবে। আমি বিষয়বস্তুটা নিচ্ছি, আপনারাও আমি অ্যাসিস্ট নেব, আপনারাও সহযোগিতা নেবো, কোথায় কী হয়েছে পার্টিকুলার্স আমাকে দেবেন। আজকেই মমতা ব্যানার্জিকে এই বিষয়টা নিয়ে আমি জানাবো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবো যে অবিলম্বে এটা বন্ধ করা হোক।
সন্ধ্যা নামতেই বাসন্তী হাইওয়ে রাজ্য সড়কে, ব্যস্ততম রাজ্য সড়কে, সেখানে ডাম্পারে মাটি বোঝাই গাড়ি দাপাদাপি, যেখানে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে।
ঘটছে, বাইকে মানুষ মারা যাচ্ছে, পরিবার সমেত মারা যাচ্ছে, এটা কি করছে? একটু যদিও বিনা হেলমেটে চলার আমি পক্ষে নয়, একটু যদি নলমুড়ি থেকে একটু যাবে, সেখানে বিনা হেলমেটে গেলে পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে। তবে আমি হেলমেট পরে যাওয়ার পক্ষে, আমি বিনা হেলমেটে যাওয়ার পক্ষে নয়, আমি প্রথমবার ক্লিয়ার। কিন্তু তারপরেও যে ওষুধ আনতে যাচ্ছে এটা বলে ছাড়ছে না, ফাইন করে দিচ্ছে। তাহলে এই ব্যস্ততম রাস্তায় বাসন্তী হাইওয়েতে এই ডাম্পারগুলো চলছে, ডাম্পার চলবে না আমি বলতে পারবো না, কারণ নির্দিষ্ট আছে, সিস্টেমে আছে। যদি মাটির গাড়ি যায় সেক্ষেত্রে রয়্যালটি দিতে হয়, সিস্টেম মেনটেন করে যাক, কিন্তু সেটা তো রাত 10টার পরে যেতে পারে। তা না করে এই যে অন্যায়গুলো করছে এগুলো বন্ধ করতে হবে। কলকাতা পুলিশকে মমতা ব্যানার্জি দিয়েছিলেন কি জন্য আমরা জানি না, কিন্তু এই দিন দেখার জন্য কি কলকাতা পুলিশের একটা অংশ এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে। কলকাতা পুলিশের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ হচ্ছে। সিপি স্যারকেও আমি অনুরোধ করবো যদি আমার ভিডিও পৌঁছায়, বা প্রয়োজনে সিপি স্যারের কাছেও আমি নক করবো যে এগুলোকে দেখুন।
NKDA এর মতো একটা স্টিকার, গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, তার স্টিকার ব্যবহার
নর্থ ক্যালকাটা ডেভেলপমেন্ট অথরিটি সম্ভবত না, NKDA। তো এই বলেন,
হচ্ছে, এই NKDA কেই ব্যবহার করে অবৈধভাবে কাজ করছে, এটা কিভাবে সম্ভব?
টোটাল রাজ্যে যে নোংরামি চলছে, দুটো প্রথম জিনিস ব্যবহার করছে, কি বলুন তো? মমতা ব্যানার্জির ছবি আর অভিষেক ব্যানার্জির ছবি। এই Shaukat Molla, notorious criminal, national human rights কমিশনের কথায়, ও যে অন্যায় করে এই যে ভাঙড় থেকে যে তোলা তুলছে, হিংসা করছে, যা করছে, পুলিশ ওকে ডিস্টার্ব করতে পারছে না কেন? পুলিশ ওকে আটকাতে পারছে না কেন? ও সামনে দিদি দাদা আমার নেতা বলে দিদি দাদার নাম নিচ্ছে। আর এই যে অন্যায়গুলো হচ্ছে, কোনো জায়গায় NKDA এর করবে তো, কলকাতা কর্পোরেশনের করবে, কলকাতা বালি মিউনিসিপ্যালিটি করবে, হাওড়া কর্পোরেশনে করবে, এই করে যত ধরনের অন্যায় করছে অন্যায়কে সামাল দেওয়ার জন্য ওটা দেখাচ্ছে। আপনারা একটা মুভির কথা মনে আছে আপনাদের? পিকে মুভির কথা? মন্দিরের দান বাক্স থেকে উনি কিছু টাকা বার করছিলেন, ছুটে এসে যায়, মারতে এসে যায়, দুটো গালে দুটো ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছে। কি বলেছে? সেলফ ডিফেন্স বলেছিল না? তো এরা হচ্ছে এখনকার দিনের পিকে, এই সরকার সাহেব যারা টাইপের পিকে, এরা সেলফ ডিফেন্সের জন্য এক গেলে মমতা ব্যানার্জি, এক গেলে অভিষেক ব্যানার্জি, আর নাহলে কপালে NKDA লাগিয়ে ঘুরছে। এই হচ্ছে তফাৎ।
দেখুন, এ শুধু বালিগাদা নয়, ভাঙড় ব্লকের প্রত্যেকটা অঞ্চলে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের অবজারভার শওকত মোল্লার প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের নেতারা অবৈধভাবে পুকুর ভরাট করছে, অবৈধভাবে বড় বড় নির্মাণ করছে এবং এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ যেটা শওকত মোল্লার কোষাগার অলঙ্কৃত করছে। এই বিষয়ে প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা হয়নি। প্রশাসন নির্বিকার এবং প্রশাসনের একটি শ্রেণীর প্রত্যক্ষ মদতে এই সমস্ত কার্যক্রম চলছে।
কার গাড়ি? কার মুজিবারের? কবে থেকে চলছে?